আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বাংলাদেশের যে বৈষম্য বিরোধী যে আন্দোলন, এটা একসময় কোটা বিরোধী আন্দোলন নামে রূপ নিয়েছিল, কিন্তু এখন সেটা একটা বৈষম্য বিরোধী। কেন এটা বৈষম্য বিরোধী? বাংলাদেশের প্রায় তিন কোটি চার কোটি সাধারণ মানুষ বেকার। এই যারা চাকরি পাচ্ছে না, একটা রাষ্ট্রীয় অধিকার পাচ্ছে না, এ বিষয়ে এটাই তারা বৈষম্য শিকার মনে করছে, যেমনটা হয়েছিল পাকিস্তান পিরিয়ডে। এখানে এটা এখন আর সংরক্ষণ বিরোধী আন্দোলন নয়, এটা এখন হয়ে গেছে বৈষম্য বিরোধী আন্দোলন। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসে থাকার পর ফেসবুকে দেখি বহুত লোক ব্যঙ্গ বিদ্রুপ করতেছে। বাংলাদেশে বর্তমান যে বৈষম্য বিরোধী আন্দোলন, এখানে ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে মধ্যপ্রাচ্য থাকা সাধারণ শ্রমিকরা, এরা না অত বেশি উচ্চশিক্ষিত, এরা মোটামুটি ধরনের। এই সাধারণ মানুষজন ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করে এখানে মিছিল, সমাবেশ, প্রতিবাদ করেছে। যাই হোক, সমাবেশ না বলে প্রতিবাদ, একটা সভা প্রতিবাদ করেছে। আর প্রবাস শুধু মধ্যপ্রাচ্যে থাকে না, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রায় দেড় কোটি বাঙালি। এর ভিতরে যারা ইউরোপ আমেরিকা থাকে, আমেরিকাতে থাকে, আমাদের দেশের দৃষ্টিকোণ থেকে অনেকে হয়তো তাদেরকে একটি এলিট ক্লাস মনে করে। এই যে একটা কথা মনে রাখবেন, বিপ্লব কখনো এলিট ক্লাস আর সাধারণ ক্লাস মানে না। যার ভিতরে দ্রোহ আছে, যার ভিতরে প্রতিবাদের সাহস আছে, সেই একমাত্র বিদ্রোহ, একমাত্র প্রতিবাদ সেই করতে পারে। এবার আপনি যেই গ্রহে থাকেন, যেখানেই থাকেন না কেন, যার ভিতরে আগুনের দীপ্ত শিখা আছে, সে সেখানে বসে প্রতিবাদ করতে পারে। প্রতিবাদকারীরা, বিদ্রোহীরা, তারা কখনো আপনার গলায় যে ফাঁসির রশি ঝুলতেছে এটার কথা চিন্তা করে না। তারা পরিণতির কথা, বিপ্লবীরা কখনো পরিণতির কথা চিন্তা করে না। প্রতিবাদকারীরা, এটা প্রতিবাদকারীর ধর্ম। আরেকবার কথা মনে রাখবেন, প্রতিবাদকারী কখনো ডক্টরেট ডিগ্রি হওয়া লাগে না, যার ভিতরে বিবেক বোধ আছে সেই প্রতিবাদকারী হতে পারে। মধ্যপ্রাচ্যের সাধারণ শ্রমিকরা জানে যে মধ্যপ্রাচ্যে মিছিল, সমাবেশ, প্রতিবাদ নিষিদ্ধ। তারপরেও বাংলাদেশি ছাত্রদের সাহস যোগানোর জন্য তারা যে সাহসিকতার পরিচয় দিয়েছে, আলহামদুলিল্লাহ, এদেরকে সাধুবাদ, ধন্যবাদ জানানো উচিত। যদিও এক এক দেশের মানুষের এক এক কালচার, এক এক দেশের রাষ্ট্রীয় আইন মানা উচিত। তারপর প্রতিবাদ তো প্রতিবাদ, প্রতিবাদ যদি আইন মানতো তাহলে কি আর প্রতিবাদ হইতো? হ্যাঁ, আমার দুবাই আরব আমিরাতের বাইরে এখন রায় হয়েছে, তারা অনেকে জেলে আছে, অন্তরীণ আছে, কিন্তু অনেকে ব্যঙ্গ অট্টহাসে আসতেছে, এর হাসার কিছু নাই। আজকে যে আন্দোলনের রূপরেখা, যে ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছিল, যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল, এই আন্দোলনের রূপরেখা একদিন সফল হবে ইনশাল্লাহ।
তো সাধারণ মানুষদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করেন না। যারা বিপ্লব ঘটাইছে তারা যুগে যুগে ব্যঙ্গ বিদ্রুপ উপেক্ষা করে অত্যাচারী স্বৈর শাসককে পায়ের মারিয়ে তারা কিন্তু সফল হয়েছে। আজকের এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বিপ্লব একদিন এটা বৃহৎ আকারে দানা বাঁধবে আশা করি ইনশাল্লাহ। তো মধ্যপ্রাচ্যে থাকা যে প্রবাসী শ্রমিকরা যে আন্দোলন করছে তাদেরকে আমার পক্ষ থেকে হাজারো স্যালিউট। এদেরকে নিয়ে আমার এদের যে সাহসিকতা, এই সাহসিকতার ধন্যবাদ জানার মতো ভাষা আমার নেই। আর ওদিকে আমেরিকাতে যারা তথাকথিত এলিট ক্লাস, তারা কুমিল্লার একটা পিকনিকে যাইয়া বিরিয়ানি খাইয়া তাদের এখন সবাই পাতলা পায়খানা হয়ে গেছে, পাতলা পায়খানা হয়ে গেছে। অথচ মধ্যপ্রাচ্যে থাকা যে সাহসী বীরেরা যে বীরত্বের পরিচয় দিছে, ওদের আর এদের পার্থক্য এখানেই। এ কারণেই সবসময় বিপ্লবীদেরকে বিপ্লবের যে সাহসিকতার পরিচয়, একে আপনাকে সবসময় স্যালিউট জানাতে হবে। যে সাহস আপনাকে বুঝতে হবে বর্তমান বৈষম্য বিরোধীরা কার সাথে লড়াই করছে, ওরা দানবের সাথে লড়াই করছে। পৃথিবীতে আমার জানা মতে বহু দানব পায়ের তলায় মিশে গেছে। এটি কোনো ঘটনা না, মাত্র প্রেক্ষাপট তৈরি হয়েছে। আশা করি আজকে আজকে যে সাধারণ ছাত্রীরা ছাত্রীরা এরা কিন্তু সবাই কিন্তু জামাত বিএনপি এরা সবাই কিন্তু করে না। এখানে আওয়ামী লীগ ঘরানার লোকও আছে, আওয়ামী লীগের আত্মীয় স্বজন আছে, ছাত্রছাত্রীরাও আছে, ওদের বাচ্চা কাচ্চারাও আছে। কেন করছে? আপনি যখন দেখবেন যে রাষ্ট্র আপনার উপর বৈষম্য, সরকার আপনার উপর, আমি এখানে রাষ্ট্রের কথা বলি না, সরকার যখন আপনার উপরে বৈষম্য চালাতেছে তার স্বীয় স্বার্থে, তখনই কিন্তু বিপ্লব দান আমাদের। আজকের যেই রূপরেখা তৈরি হয়েছে এটার সুদিন ইনশাল্লাহ এই ছাত্ররা যে বীজ ভবন তৈরি করে গেছে এটা ইনশাল্লাহ এটার সুফল পাবে। যে ছাত্রদেরকে স্যালুট, নিরস্ত্র ছাত্ররা যেই নাই করে ইন্টারনেট কানেকশন, কারোর সাথে যোগাযোগ করতে পারে না, এখানে সবাই নেতা, তারা যে আন্দোলনটা এতদূর নিয়ে আসছে, যে প্রতিবাদ করছে, বাংলাদেশের সরকার বলতেছে না কিছু হয় নাই, আমরা জানি কিছু হয় নাই, নেট বন্ধ হয়ে গেছিল দেশে। আপনার লাস্টে ছদ্মবেশে জাতিসংঘের লোগো স্টিকার লাগাইয়া ওই গায়ে দিয়ে সাধারণ ছাত্রছাত্রীকে ভয় দেখাইতে হয়েছে। তো বুঝতে হবে কি হয়েছে, কি ঘটনা ঘটছে। বাংলাদেশের জাতীয় টেলিভিশন নাকি বিটিভি, এখন বিটিভির পাশ কাটায় একটা প্রাইভেট সময় টেলিভিশন দিয়া আপনাকে প্রেস কনফারেন্স করতে হইতেছে। একজন পিএম যখন সংবাদ সম্মেলন করে, আলোচনা করে, এখানে হাজার হাজার মিডিয়া থাকে, বাংলাদেশি লোকাল মিডিয়া থাকে, আন্তর্জাতিক মিডিয়া থাকে, সেখানে কোনো মিডিয়া নাই, শুধু একটা মাত্র মিডিয়া, সেটা সময় টেলিভিশন। আবার আপনাদেরকে জানি না মনে আছে কি না, কোনো এক সময় জাহারি, আয়মান জাহারি, তারপরে দি বিন লাদেন, এরা এরকম ট্যাপ রেকর্ড করে ভিডিও ফুটেজ করে এখনো বিভিন্ন জায়গা থেকে আত্মগোপনে দেখে ভিডিও করে পরে এগুলো ফ্রেসে দিত। এখন আমাদের দেশেও পিএমকে এভাবে করা লাগে। তার মানে ছাত্ররা দেখাই দিছে যে জনসম্মুখে বর্তমান সময়ে সম্মেলন করার মতো, কনফারেন্স করার মতো ওই সাহস আপনার নাই।
এটাই কিন্তু বিপ্লব। তো আশা করি সবাই ভালো থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। যে দানবের বিরুদ্ধে আপনারা লড়াই করতেছেন, আপনাদের এই আন্দোলন, এই লড়াই অব্যাহত থাকুক, হতাশ হবেন না। আজকে আপনারা যে সাহসিকতার পরিচয় করিয়ে দিয়েছেন, আপনারা যে রাস্তা আমাদেরকে দেখাই দিয়েছেন, ইনশাল্লাহ একদিন সফল হব। তো সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার ছোট্ট আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।